পাক ভারতের ভাগ্য নির্ধারণী দুটো নাম অপারেশন সিঁদুর আর অপারেশন এটা হিন্দি বা উর্দুতে রাতকে বলে আচ্ছা তো অপারেশন সিঁদুর এটা আপনারা জানেন অনেকে আমার চেয়ে বেশি ভালো জানেন হয়তো যারা এগুলো নিয়ে ঘাটাঘাটি করেন হিন্দু সমাজে বিবাহিতা নারীরা লাল টিপ পরে সিঁদুর পরে তো সেদুর পড়লে বোঝা যায় যে এটি স্বামীওয়ালি একজন নারী তার স্বামী আছে যাই হোক আসলে যুদ্ধ বিগ্রহের মুহূর্তে একটি কথা যুদ্ধের পুরো পরিস্থিতি ঘুরিয়ে দেয় বা একটি কথার ভিতরে একটি আচরণের ভিতরে পুরো যুদ্ধের পরিণাম পরিণতি ব্যক্ত হয়ে যায় প্রকাশ হয়ে যায় আধ্যাত্মিক ওয়ার্ল্ডে এই জন্য সংঘাত দ্বন্দ্ব যুদ্ধ বিগ্রহের মুহূর্তের প্রতিটি কথার বিশাল গুরুত্ব থাকে বিশাল গুরুত্ব থাকে অপরিসীম গুরুত্ব থাকে বলা যায় একটা কথাই আপনার জয়টা পরাজয় রূপান্তর হয় পরাজয় বিজয় রূপান্তর হয় একটা কথা একটা কথা মহাবিশ্ব আল্লাহ সৃষ্টি করেছেন তো কথা দি কোন হয়ে গেছে জিনিস নেই একটা কথা তো বিশাল জিনিস একটা কথা বাস একটা কথাই তো ছোট্ট একটা কথা চিরকাল আপনাকে জান্নাতে রাখবে চিরদিনের জন্য আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দেবে একটা কথা বনের শিকারের একটা লোক একটা কথা বলেছিল যে والله হাই আক্সাল্লাহু একজন নেককার লোক একজন বদকার লোককে বলেছিল আল্লাহর কসম আল্লাহ তোমাকে ক্ষমা করবে বাস kalimatun awaqat alaihi dunyahu wa akhirata আবু হুরায়রা যে একটা কথা সে এমন বলল যে তার দুনিয়া শেষ তো শেষ হয়ে গেল মানে সে আল্লাহর কসম করে বলছে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না অথচ আল্লাহ পরম দয়াশীল ক্ষমার জন্য তিনি তো চব্বিশ ঘন্টা প্রস্তুত হয়ে থাকেন বান্দা ক্ষমা চাইতে দেরি ক্ষমা পাইতে দেরি নেই আর সেখানে তুমি কিভাবে কসম করলে যে আল্লাহ তোমাকে ক্ষমা করলেন কে অধিকার দিয়েছে আল্লাহর উপরে হস্তক্ষেপ করেছ তার রহমতের উপরে তার অপার অপরন্ত মাফেরাতের উপরে হাত দিয়েছ যাও তোমার সব পূর্ণ ধ্বংস আর ওর সব গোনা মাপ এমনটা হয়েছে একটা কথা একটা যুদ্ধের কথা মনে পড়ে পারস্য সাম্রাজ্যের সাথে তখন মুসলিমদের যুদ্ধ চলছে হাজার অমরের আমল ভয়াবহ যুদ্ধ চলছে পারস্যিকরা তখন নবীজির আমল থেকে যুদ্ধটা স্টার্ট হয়েছে হাজার আবুকের আমল এবং হাজার অমরের আমল তো একজন রাষ্ট্রদূত গিয়েছিল পারস্য রাজার কাছে পারস্য রাজার কাছে নবীজির একটা চিঠি নিয়ে গিয়েছিলেন তিনি দাওয়াতি চিঠি নবী সাল্লাহ দাওয়াতি ছিটি দিয়েছিলেন যে তুমি মুসলিম হও তাহলে তুমি শান্তি পাবে তোমার রাজা তোমার প্রজারাও শান্তি পাবে আর যদি তুমি মুসলিম না হও তাহলে প্রজাদের গুণা সহ আল্লাহ তোমাকে ধরবেন আখেরাতে খুবই সুন্দর একটা মার্জিত দাওয়াত কোরআনিক দাওয়াত তিনি দিয়েছিলেন তো পারস্য রাজ সেটাকে নবী সাল্লাহামের সেই ছিটিটাকে ছিন্ন ভিন্ন করে ফেলে দিল আর অপমান করার জন্য সে অর্ডার দিল যে এই দুধকে এক কলসি মাটি দিয়ে দাও মাটি তো মাটি তো মানে এটা অপমান আর কি মানুষ তো উপহার রাজকীয় উপহার ঢোকন যেটা দেয় কিন্তু সে বললো যে এক কলসি মাটি দিয়ে দাও তো সাহাবি যখন এক কলসি মাটি পেলেন তার ঘোড়া ওনার যে যুদ্ধের ঘোড়া ছিল দ্রুতগামী ঘোড়া ঘোড়া নিয়ে তিনি একবারে হাওয়ায় উড়িয়ে দিলেন ঘোড়াকে প্রচন্ড গতিতে তিনি ছুটলেন এমন গতিতে ছুটলেন যে যাতে করে কেউ তাকে ধাওয়া করে ধরতে না পারে আচ্ছা সে সাহেব কি বুঝেছিলেন হ্যাঁ উনি বুঝেছিলেন যে এই পারস্যের এই রাজা গোটা পারস্য সাম্রাজ্য আমাকে দিয়ে দিয়েছে কারণ মাটি দেশ তো মাটি এক কলসি মাটি মানে গোটা পারস্য সাম্রাজ্য ইতিহাস বলে মাত্র বারো বছরেই গোটা সাম্রাজ্য মুসলিমদের হাতে চলে আসলো। যে মাটির মাটির মিনিংস এর ভিতরে যে গোটা পারস্য বিজয় মুসলিমদের পারস্য বিজয় বা পারস্যের রাজাই তার রাজা তার সাম্রাজ্য মুসলিমদেরকে দিয়ে দিয়েছে এটা বারো বছরই কমপ্লিট হয়ে গেছে এখন পারস্য রাজা অ্যার পেয়েছিল পরে তার বর্গের কেউ যখন তাকে টুকে দিল যে সর্বনাশ আপনি কি করেছেন আপনি তো দেশ দিয়ে দিয়েছেন সে যে গতিতে মানে সাহাবির ওই দুরন্ত গতির দেখেই ওদের সন্দেহ হয়েছে সে এমন পরম আনন্দে ছুটছে কেন নিশ্চয়ই এটার অন্য কোনো অর্থ আছে তখন তারা এটা গবেষণা করে বের করলো তাহলে তো মাটিতে হলো দেশ তাহলে আমাদের সম্রাট কি করলো দেশটাই দিয়ে দিল তারপরে গোড়া ছোটালো ওই সাহাবির পেছনে উনি তো আগে সারা উনি হাওয়ায় উড়িয়েছেন গোড়া কোথায় পায় ওনাকে আর পায়নি সেই মাটির এই যে ভুলটা সম্রাট এককলসি মাটির ভুলে গোটা পারস্য সাম্রাজ্য চলে গেল ভারত এমন একটা কাজে করি বসলো আমি খুব আশ্চর্য হয়েছি যে যাই হোক এটা অনেক কিছুই তো সবকিছু তো আর খুলে বলবো না তো ভারত ফসলের ক্ষেত আর মা জাতি নারী জাতি হলো মানুষের ক্ষেত মানব জমি মানুষ জন্ম হয় একই জিনিস জন্য নিঃসার কম তোমাদের নারীরাও তোমাদের শস্য ক্ষেত। মানব শস্য মানব শেষ জন্ম হয় সেটাও খেতে মা মাদারল্যান্ড তাই না মাতৃভূমি ভূমি আর মাতৃ দুটো একটার সাথে একটা জড়ানো ভূমিতে যেমন ফসল ফলে মা নামক ভূমিতেও মানব শিশু ফলে মানব শস্য ফলে মানুষ জন্ম লাভ করে এখন পারস্য সম্রাট যা করেছে আমাদের মোদী সরকার তাচ্ছে ভয়াবহ করেছে কারণ মাটির মূল্যের চেয়ে তো নারীর মূল্য অজস্র গুণে বেশি এখন সিঁদুর অপারেশন সিঁদুর দেখুন পাকিস্তান এটা ভুলতে ভুল করেনি এটা বুঝতে ভুল করেনি সাথে সাথে তারা নাম দিয়েছে অপারেশন সোহাগ রাত ঠিক আছে তুমি যখন সিঁদুর পরে আমার কাছে এসছো তা আমি তোমাকে বাসার উপহার দিলাম মানে এখন ভারত হয়ে গেছে একটা কন্যা ভারত কন্যাকে সিঁদুর পরিয়ে পাকিস্তান বরের কাছে অর্পণ করে দিল মোদী সরকার নিজে আগামী একশত বছর মোদী সরকার তুমি এই জন্য নিন্দিত কলঙ্কিত অপমানিত হতেই থাকবে তোমার ভারত তুমি তুলে দিয়েছ পাকিস্তানের হাতে অর্থাৎ মুসলিম জাতির হাতে তোমার এই অপারেশন সিঁদুর আচ্ছা অপারেশন ত্রিশূল হলে একটা হতো অপারেশন ত্রিশূল ত্রিশূল দিয়ে আঘাত করা যায় সেঁদুর কি সেতুর তো হলো বরের কাছে কনেকে অর্পণ করার একটা সিস্টেম একটা সাজ আবামাই ইউনেস সাউফিলি হিলিয়া নারীকে তো অলংকার সাজ সাজগোজের মধ্যেই লালিত পালিত করতে হয় তাহলে এখন ভারত হয়ে গেছে তোমার একটা কন্যা অর্পণ করে দিলে পাকিস্তানকে পাকিস্তান হয়েছে বর বরের কর্তৃত্বইতে চলে কনের উপরে অর্থাৎ আমরা যে বলি যে আগামী দিনগুলোতে মুসলিমরাই ভারত শাসন করবে মোদী সরকার তুমি নিজ হাতে পারস্য সম্রাটের মতোই তুমি তুলে দিয়েছো তোমার ভারত পাকিস্তান তথা মুসলিম উম্মার হাতে আর কিছু বলো না মুসলিমদেরকে কিছু বলার নেই কিছু বলার নেই এটা যুদ্ধের মুহূর্ত একটা কথা একটা আচরণের তোমার ভাগ্য এখানে আকাশ পাতাল বেষ্কম হয়ে যাবে দেখো এখানে সূরা আলে ইমরান 173 নম্বর আয়াত এখানে একটা পরিবেশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাহাবীরা খুব একটা পরাজয়ের মতো পরিবেশ হচ্ছল তখন সাহাবিরা বিপক্ষদের শত্রুদের বিপুল প্রস্তুতি দেখে তারা কি বলল আকালু হাসবুনাল্লাহ আল্লাহ সেফিসিয়েন্ট যথেষ্ট আমাদের জন্য ওয়াকিল এবং কতই না উত্তম কর্মবিধায়ক কাজ karne wala উনি যুদ্ধের বিজয় যেটা আমাদের দরকার বিজয় এনে দিবে যতই আমাদের বিজয়ের সামগ্রী না থাকুক তার তো সেই শক্তি আছে তার তো সে পাওয়ার আছে তিনি তো আমার আমাদের হেল্পার দেখুন এই একটা কথা এই শুধু এই কথাটার কারণ আর কিচ্ছু না আর কোনো যোগ্যতা নাই সেই যুদ্ধে জয়ী হবার এই কথার কারণ কি হয়েছে ফান কলাবু এখানে আরবি গ্রামারে ফা ফা হইলো মানে কারণ দর্শানোর ফা একটা অব্যয় এটা কারণ বর্ণনা করছে এই কথা বলার কারণে আর কারণ না এই ফিরে আসলো বদলে ফিরে আসলো বেনে আল্লাহ নিয়ে অর্থাৎ বিজয় নিয়ে আল্লাহর অনুগ্রহ নিয়ে লমিমসু কোন অকল্যাণ তাদেরকে টাচ করতে পারেনি একটা কথা তো ভারত নিজের ভাগ্যটা নিজে তুলে দিয়েছে মুসলিম জাতির হাতে আলহামদুলিল্লাহ আমরা কবুল করেছি আল্লাহ কবুল করে নিয়েছেন আমি টের পেয়েছি সেটা আমি গত যেদিন তারা অপারেশন সিঁদুর নাম দিয়ে আক্রমণটা করতে গেল সেদিনে অন্যরকম একটা হাব দেখতেছিলাম যে কেন কিসের এই আয়োজন আকাশের মধ্যে আধ্যাত্মিক ওয়ার্ল্ডে তো যাই হোক পরে নাম নাম দেখলাম যে ও তারা তো এই নাম দিয়েছে অপারেশন সিঁদুর হ্যাঁ যাই হোক এখন বাংলাদেশে তোমরা অনেকেই ভারতের কিছু দালাল রয়ের কিছু দালাল পরিণতি তোমাদের ভয়াবহ পরিণতি অপেক্ষায় আছে ভুলে যাও ভারত পাকিস্তান গোটা বিশ্বই আল্লাহ ডাইরেক্ট নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছেন উনি ওনার মতো ওনার চয়েস করা মনের হাতে দিবেন ভারত ভারতের মানে ভারত শুনেই তোমরা ভাবছো এখন ভারত আমাদের ত্রাণকর্তা ন কিছুই না আল্লাহ ফয়সালা হয়ে গেছে পৃথিবীর চেঞ্জ হয়ে গেছে মুসলিমদের যুক্তরাষ্ট্র তৈরি হয়ে গেছে মুসলিম জনগণ ঐক্যবদ্ধ হয়ে গেছে অলরেডি সামনেটের পাবে আতা বাংলাদেশ প্রেমিক হও ভারত প্রেমিক হইও না ভারতের কিছু গাদ্দার মির্জাফর বাংলাদেশের ভিতরে এখনো আছে তোমাদেরকে সাবধান করে দিচ্ছি সাবধান হও পায়ের তলায় মাটি নেই ভারত নিজেই নিজেকে তুলে দিয়েছে আল্লাতে বিশ্বাসী হকুত হয় মমিনদের হাতে ইনশাআল্লাহ ইনশাল্লাহ এইটা ঘটবে এই ঘটনা ছাড়াও তো বলতেছিলাম দেখলাম সিঁদুর অপারেশন সোহাগ্রাজ ওকে খুবই ভালো পাকিস্তান নামটা খুব সুন্দর দিয়েছে আমরা মুসলিমরা আমরা কোনো নিষ্ঠুর জাতি না তাই না তো সেই হিসাবে তারা নামটা খুব সুন্দর দিয়েছে তোমরা যখন অর্পণ করে দিয়েছো তাহলে সেভাবে তো বরণটা করা হয়েছে আলহামদুলিল্লাহ হ্যাঁ তোমাদের ভুল ভুলের খেসারত তোমরা দিও যদিও এটা খেসারত না কারণ মুসলিমদের হাতে গেলে তোমরাও ইসলামের তৌফিক পেলে তোমরা জান্নাত পাবে ইনশাআল্লাহ নরক যন্ত্রণা থেকে বেঁচে যাবে তবে বাংলাদেশে যারা এখনো রয়ের হয়ে কাজ করো বা রয়ের যেসব এজেন্ডা বাংলাদেশে কাজ করো একেবারে সাবধান হয়ে যাও তোমরা তোমরা কি ভেবেছার পরবর্তী বাংলাদেশে তোমাদের কোন অস্তিত্ব নাই দেখি না কোনো অস্তিত্ব তোমরা অযথাই সর্বনাশা আত্মঘাতি কিছু ভুল এবং রং ডিসিশনে তোমরা কাজ করতেছ তবা ইস্তফা ফিরে যাও নাহলে এই বাংলাদেশ আমরা জনগণ ছাড়বো না তোমাদের ভারতের সাথে একটা হয়ে ভিতরে ভিতরে বাংলাদেশে রক্ত গঙ্গা চক্রান্তি জড়িয়ে আছো সবকিছু আল্লাহর কাছে জানা আছে আমরাও জানি আল্লাহ জানান আমরা টের পাই এমন বুঝের লোক বাংলাদেশে অভাব নেই তোমাদেরকে সাবধান করে দিচ্ছি ধর্ম প্রাণ হও বাংলাদেশ প্রেমিক হও বাংলা ভাষা প্রেমিক হও এশিয়া প্রেমিক হও মুসলিম হিসাবে ইসলাম প্রেমিক হোক বাংলাদেশি হিসাবে বাংলাদেশ প্রেমিক হও বাংলা ভাষী হিসাবে বাংলা ভাষা প্রেমিক হও বাঁচতে পারবে আর না হলে ফলবেই এখন আমি বারবার বলছি এখন দুর্বলের মুসলিমের বিজয়ের শতাব্দী আর জালিম এবং সবলের পরাজয়ের শতাব্দী অক্ষরে অক্ষরে बस হতে आना तो কথা আজকে লম্বা করব না কারণ পরিণতিটা পেয়ে গেলাম খুব সহজই পারস্য সাম্রাজ্যের যা হয়েছিল মুদি সরকার সে নিজ হাতে নিজেই তা করলো আর না ফিরিয়ে পাবে জনম ওকা দিলে এটা বলে শেষ করলাম সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুকা ওয়া আতুব ইলাইক ওয়া আসসালামু আলাইকুম